ডুয়ার্সের বানারহাটের কারবালা চা বাগানে দুই হাতির লড়াই, দাতাল হাতির সাথে লড়াই মাকনা হাতির। শুক্রবার কারবালা চা বাগানে বেশ কিছুক্ষণ চলল এই দুই হাতির লড়াই। হাতিদের লড়াই দেখতে ভিড় জমিয়েছিল বহু মানুষ। রেতির জঙ্গল থেকে বেরিয়ে এসে কারবালা বাগানের ভেতরে একটি দাতাল হাতি এবং মাকনা হাতির মধ্যে শুরু হয় লড়াই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের ক- বনকর্মীরা। বেশ কিছুক্ষণের চেষ্টায় বনকর্মীরা হাতি দুটিকে জঙ্গলে ফেরাতে সক্ষম হয়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।